রাস্তার ধার ধরে হাঁটছে রাত্রি। এখন বাড়িতে গিয়ে জামাকাপড় বদলে নতুন করে কয়েকটা বই ব্যাগে নিয়ে তারপর ভার্সিটিতে যেতে হবে। আজকে দুটো ক্লাস খুব ইম্পর্ট্যান্ট। সামনেই ফাইনাল ইয়ারের পরীক্ষা। সেটা ভালো করে পাশ করে বেরিয়ে গেলেই একটা চাকরি খুঁজবে। এই টিউশনি করে আর কতদিন? মাকে মামার বাড়ি থেকে আনতে হবে যে করেই হোক। মা যে বিনে পয়সায় মামার বাড়িতে থাকে, এ নিয়েও যে কত সমস্যা মামির। অবাক হয় রাত্রি। নিজেরই তো বোন, একটু থাকলে কি হয়? অথচ বাবা মারা যাওয়ার আগে মামাকে কত যত্ন আত্তি করত। মামার ব্যবসা দাঁড় করিয়ে দিল নিজের টাকা দিয়ে। মার কাছে মামা যখন টাকা চাইতো তখনই মা দিয়ে দিত। অথচ লোকটা এখন এই বোনকেই কত কটু কথা শোনায়। মামার কথা মনে আসতেই একটা ঘৃণা ভরা শ্বাস ছাড়ল রাত্রি। বয়সটা তুলনামূলক কম হলেও দুনিয়া কম দেখেনি সে। চোখের ভাষা কঠিন থেকে নরম হয়ে যায় হঠাৎই। বাড়ির কাছাকাছি এসে পড়েছে। সেই কদম গাছটা আজও ফুলে ফুলে আচ্ছাদিত। কাল রাতের ঝড়ে কয়েকটা আবার রাস্তায় পড়ে কাদা জলে গড়াগড়ি খাচ্ছে। মনটা খারাপ হয়ে গেল। নির্ভয় সাথে থাকলে নিশ্চয়ই দুটো কদম ছিঁড়ে হাতে ধরিয়ে দিয়ে বলতো, ধরুন আরও দিচ্ছি। আর সে লাজুক গলায় উত্তর দিত, আর লাগবে না। খুব সন্তর্পণে চোখের কোণে আসা জলের ফোঁটাটাকে মুছে ফেলল রাত্রি। অতি প্রিয় কদম গাছটা হঠাৎই অপ্রিয় হয়ে উঠল। ষষ্ঠ ইন্দ্রিয়ের সাহায্যে বেশ বুঝতে পারছে তার আসলে নিজেকে এত প্রশ্রয় দেওয়াটা উচিত হয়নি। নির্ভয় তার আয়ত্তের বাইরে, তাকে পাওয়াটাও আয়ত্তের বাইরে। নির্ভয়ের মায়ের কথাবার্তায় সে তীব্র অসন্তুষ্টি দেখেছে। দেখবেই বা না কেন, সে সাধারণ একটা মেয়ে, জীবনে উথাল পাতালের শেষ নেই। অপরদিকে নির্ভয় এত উচ্চবিত্ত, তার পাশে যে ওকে বড্ড বেমানান লাগবে। সবাই তো আর নির্ভয়ের মতো অন্যরকম না যে গরিব বড়লোকের মাঝে কোনো তফাৎ দেখবে না। বাড়িতে পৌঁছতেই বাড়িওয়ালা কাকার মুখোমুখি হল সে। উনি প্রশ্ন করল, এখন ফিরলা নাকি? রাত্রি সময় না নিয়ে উত্তর দিল, জি আঙ্কেল, কাল রাতে বান্ধবীর বাড়িতে ছিলাম। সামনে পরীক্ষা তো, একটা নোটস আনতে গিয়ে দেরি হয়ে গিয়েছিল, তারপর ঝড় ছেড়ে দিল, তাই রাতটা ওখানেই থেকেছি। আচ্ছা যাই হোক, তুমি কিন্তু সামনের মাসে ভাড়া দিতে দেরি কইরো না। এর আগেও অনেকবার বাজায় রাখছো, কিছু বলি নাই, কিন্তু এবার আমার টাকার দরকার বুঝলা, দেরি কইরো না। রাত্রি মনোযোগ দিয়ে কথাগুলো শুনে মৃদুর মাথা নাড়িয়ে বলল, আচ্ছা আঙ্কেল, দেরি হবে না।
পৃথিবীতে রাত না নামলেও নির্ভয়ের মন মস্তিষ্ক জুড়ে যেন সারাদিনই রাত নামে। তাকে রাতের অন্ধকারে ডুবিয়ে মেয়েটা এভাবে সরে যেতে পারে না, কখনোই না। শেষবারের মতো তীক্ষ্ণ নজরে রাত্রি স্টুডেন্টের বাড়ির সামনের রাস্তাটার একুল থেকে ওকুল চোখ বুলিয়ে দীর্ঘশ্বাস ফেলে গাড়ি স্টার্ট দিল নির্ভয়। গাড়িটা এগোতে এগোতে চোখের আড়াল হয়ে যেতেই গুটি গুটি পায়ে বেরিয়ে এলো রাত্রি। একটা কথা আছে না, ভুল ট্রেনে উঠে পড়লে ট্রেন বেশি দূর যাওয়ার আগেই নেমে পড়ো, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরাটাও তত কষ্ট হবে। তেমনটাই নির্ভয়ে তার প্রতি আকর্ষণটা ভয়াবহ পর্যায়ের বেড়ে যাওয়ার আগেই সে তা নিঃশেষ করে দিতে চাচ্ছে। কি দরকার শুধু শুধু দহন যন্ত্রণা বাড়ানোর? বাড়িতে এসে মায়ের রুমে একবার উকি দিল নির্ভয়, তারপর সোজা নিজের রুমে ঢুকে গেল। কিছু ভালো লাগছে না। মাত্র হয়তো 9-10 ঘন্টা হয়েছে রাত্রিকে দেখেনি, তাতেই যেন হাঁসফাঁস লাগছে। এ কয়দিনের একটা স্বভাব হয়ে গেছে রাত্রির সাথে দেখা করে তারপর বাড়ি ফেরা। আজ এতক্ষণ অপেক্ষা করেও মেয়েটার দেখা না পেয়ে কেমন যেন দম বন্ধ লাগছে। একবার পকেট থেকে ফোন বের করল সে। রাত্রির নাম্বার আছে তার কাছে, কিন্তু কখনো ফোন দেয়নি। আজ কি দেবে? কিছুক্ষণ ভেবে নিয়ে ফোনটা রেখে দিল। ভাবল, না থাক, দেখা তো হবেই, না হলে সোজা বাড়িতে চলে যাবে। কোনো রকমে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে বই খাতা নিয়ে বসেছে রাত্রি। তখনই ফোন বাজল, মামার নাম্বার। কপালে বিশদ ভাঁজ পড়ল। গতকাল মাকে ফোন দিয়ে খোঁজ নিতে পারেনি। আবার কোনো ঝামেলা বাঁধল না তো? তাড়াহুড়ো করে ফোন কানে তুলল সে। হ্যালো। ওপাশ থেকে মনে মনে বিস্তর হাসলেন রুবিনা। মেয়ের কণ্ঠ একদিন না শুনলে খুব অস্থিরতা কাজ করে, মনে হয় এই বুঝি কোনো বিপদ হলো। একা থাকে মেয়েটা, মুখে কিছু না বললেও সে বুঝে রাত্রির হাড় ভাঙা কষ্ট। তবু কিছু করার নেই, সে নিরুপায়। ভাইয়ের বাড়িতে নিজেই মুখ গুজে থাকে। টাকা না থাকলে আসলে কেউই আপন না। মা? রাত্রি আবার প্রশ্ন করল। ফোনের ওপাশে যদি মামা থাকে তবে আর কথা এগোনোর ইচ্ছে নেই তার। বিষাদময় ভাবনা থেকে বেরিয়ে এলো রুবিনা। কণ্ঠে হাসি হাসি ভাব নিয়ে বলল, হ্যাঁ রে মা, আমি।
এতক্ষণ মুখে একটু হাসি ফুটল রাত্রির। তড়িঘড়ি করল সে, আমি লাইন কেটে ফোন করছি মা, ওই লোকটার টাকায় কথা বলার দরকার নেই, দাঁড়াও। বলে লাইন কেটে আবার ফোন দিল রাত্রি। বলল, কিছু হয়েছে মা? তুমি নিজ থেকে ফোন দিলে যে, ওই লোকটা আবার ঝামেলা করেছে? আরে ধুর, তুই খালি এসব ভাবিস কেন? আমি তো বেশ আছি এখানে। শুধু শুধু মিথ্যা বলবা না, আমি বাচ্চা না। প্রসঙ্গ এড়ালেন রুবিনা। বললেন, তুই ফোন দিলি না কেন কাল রাতে? চিন্তা হয় না আমার? কাল একটু ব্যস্ত ছিলাম মা, তাই দেওয়া হয়নি। কথাটা বলেই অন্যমনস্ক হয়ে পড়ল রাত্রি। ইস, কাল রাতে যদি বৃষ্টিটা না নামতো তবে হয়তো আজ এমন একটা পরিস্থিতি তৈরি হতো না।